ছোটবেলায় মাসি আসলে।
ও মাসি, আর দুটো দিন থেকে যাও না গো, তুমি চলে গেলে ভাল লাগে না একা একা। না রে মা, আর থাকতে পারবো না, অনেকদিন তো থাকলাম, তাই না বল? পরের বার যখন আসবো অনেক দিন থাকবো, কেমন? আর তোর তিন্নিদি বারবার ফোন করতেছে, ওর আবার সামনে এক্সাম, তাই বাড়িতে আমাকে যেতেই হবে মা। মাসি চলে গেলে তো মা আমাকে আবার পড়তে বসাবে। না, মাসিকে যেতে দেওয়া যাবে না, কিছু একটা আমাকে করতেই হবে।
एक आइडिया है मेरे पास।
এবার দেখি মাসি কিভাবে বাড়ি যায়। আমার জুতোটা কই গেল? একটা জুতো আছে আর একটা নেই। বোন, এই বোন, কি হয়েছে দিদি? আমার জুতোটা কোথায় দেখতে পারতেছি না, একটা আছে একটা নেই, খুঁজে দে তো। দাঁড়া আমি খুঁজে দিচ্ছি, কোথায় আর যাবে? জুতোটা তো আমি লুকিয়ে রেখেছি, মাও খুঁজে পাবে না, আর মাসিরও বাড়ি যাওয়া হবে না, আমাকে পড়তেও বসতে হবে না। কি মজা!
বড় হওয়ার পর মাসি আসলে।
হ্যাঁ হ্যাঁ, বল, ভালো আছিস? ওই টুলকি, কিরে কেমন আছিস? মাসি কখন আসলে তুমি? এই তো একটু আগে আসলাম। কিরে কার সঙ্গে ফোনে কথা বলছিলি? বন্ধুর সঙ্গে কথা বলছিলাম। বন্ধু নাকি বয়ফ্রেন্ড? বল বল বল, আমাকে বল, আমি তোর মাকে বলবো না।
এই তো শুরু হয়েই গেল।
জানিস, এবার আমি তোদের বাড়িতে অনেক দিন থাকবো, আর রাতে কিন্তু তোর সঙ্গে ঘুমাবো, আর অনেক গল্প করব।
তাহলে তো আজকে হয়েই গেল।
ছোটবেলায় তো আমি আসলে তুই আমাকে ছাড়তেই চাইতিস না, বলতিস মাসি আর কয়টা দিন থাকো, আর কয়টা দিন থাকো। তাই এবার ঠিক করে এসেছি বাড়ি থেকে অনেক দিন থাকবো, বুঝলি? আর তোর সঙ্গে রাতে জমিয়ে গল্প। ঠিক আছে মাসি, আজকে আমরা একসঙ্গে।
ধুর ব্যাং, মাসি যদি আজকে আমার সঙ্গে ঘুমায় তাহলে কি করে ফোন করব?
ধুর, ভাল লাগে।